আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য গুগলের ক্যামেরা AGC 9.8 ভার্সনটি নিয়ে এসেছি। তো গাইস, এই জিক্যামটি দিয়ে কি ধরনের ফটোগ্রাফি করা যায় আপনাদেরকে ভিডিওর শুরুতেই প্রুফ হিসাবে দেখিয়ে দিয়েছি।
তো গাইস, এক কথায় অসাধারণ জিক্যাম। এই জিক্যামটি দিয়ে আপনারা lmc থেকে বেটার কোয়ালিটির ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, এই জিক্যামটি আপনারা স্যামসাং, রিয়েলমি এই ফোনগুলোতে ইউজ করতে পারবেন। স্ন্যাপড্রাগন আর মিডিয়াটেক প্রসেসরে এই জিক্যামটি বেশি সাপোর্ট করে। তো গাইস, lmc অন্যান্য জিক্যাম যাদের ফোনে সাপোর্ট করে না, তারা এই জিক্যামগুলি ইউজ করে lmc থেকে বেটার কোয়ালিটির ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, এই জিক্যামটির config ফাইল সেট আপ একটু ভিন্ন টাইপের। কিভাবে আপনারা config ফাইল সেট আপ করবেন A to Z process আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনটিতে লক্ষ্য রাখুন। অলরাইট গাইস, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। জিক্যাম আর config file download করার জন্য আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্ক থেকে আপনারা জিক্যাম আর config ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো গাইস, জিক্যামটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে জাস্ট আপনারা জিক্যামটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে একটি এই কর্নারে একটি অ্যারো আইকন দেখতে পাবেন চাঁদের মতো, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা এই পাশে মোর সেটিংস নামের একটি অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা এখানে দেখতে পাবেন কাস্টম ফাইল, এখানে টাচ করবেন। তারপর আপনারা এখানে ইনপুট নামের একটি অপশান দেখতে পাবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা config ফাইলটি যেই ফোল্ডারটির ভিতরে রেখেছেন ওই ফোল্ডারটির উপর টাচ করবেন। ফোল্ডারটির উপর টাচ করার পর আপনারা config ফাইলটির উপর টাচ করবেন। তারপর আপনারা ওকে এখানে টাচ করবেন। আমি আবার দেখিয়ে দিচ্ছি, ইনপুট এখানে টাচ করবেন। যদি আপনার ফোল্ডারটি এখানে শো না করে তাহলে আপনারা উপরে একটি থ্রি ডটের মতো একটি আইকন দেখতে পাবেন, এখানে টাচ করবেন। তাহলে ফাইল ম্যানেজারের সব ফোল্ডারগুলি শো করবে। যে ফোল্ডারটির ভিতরে আপনারা config ফাইলটি রেখেছেন ওই config ফাইলটির উপর টাচ করবেন। টাচ করার পর ওকেতে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আপনারা এখানে লোড config এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা config ফাইলটির উপর টাচ করবেন। তারপর আপনারা এখানে লোড এই অপশানটির উপর টাচ করবেন, তাহলে config ফাইলটি ইনপুট হয়ে যাবে। এই config ফাইলগুলো আপনারা এই অপশানটির ভিতরে আপনারা পেয়ে যাবেন। একটি config ফাইলের ভিতরে আপনারা 5টি config ফাইল পাবেন। এই 5টি config ফাইল থাকলে আপনাদের আর কোনো config ফাইলের প্রয়োজন পড়বে না। এই কয়টা config ফাইল দিয়ে আপনারা যে কোনো সাইটে ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, এই জিক্যামটি দিয়ে কী ধরনের ফটোগ্রাফি করতে পারবেন ভিডিওর শুরুতেই প্রুফ হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো গাইস, আপনারা অনেকেই কমেন্ট করেন আমার ফোনে জিক্যাম সাপোর্ট করছে না, কি করছে না, সি করছে না। তারা এই জিক্যামটি ইউজ করে lmc থেকে বেটার কোয়ালিটি ফটোগ্রাফি করতে পারবেন। আর এই জিক্যামটি দিয়ে কী ধরনের ফটোগ্রাফি করতে পারবেন ভিডিওর শুরুতেই প্রুফ হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো গাইস, যেই config ফাইলটি দিয়ে ফটোগ্রাফি করতে চাচ্ছেন সেই config ফাইলটির উপর টাচ করবেন, তাহলেই অটোমেটিক লোড হয়ে যাবে। এখন আপনারা এই config ফাইলটি ইউজ করে ফটোগ্রাফি করতে পারবেন। এই পাশে আপনার পেয়ে যাবেন ম্যাক্রো ফটোগ্রাফির অপশান। যদি ম্যাক্রো ফটোগ্রাফি করতে চান তাহলে আপনারা এই অপশানটি টেনে নিচে আনে রাখবেন, তারপর আপনারা ম্যাক্রো ফটোগ্রাফি করবেন। এই জিক্যামটি সেরা জিক্যামের মধ্যেই একটি জিক্যাম। এই জিক্যামটি দিয়ে আপনারা অসাম অসাম লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন। তো গাইস, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।